লাঞ্ছিত হয়, তাহলে আমরা আগামীতে আমরা মুক্তিযোদ্ধারা আমাদের পরিবারকে নিয়ে সংগঠিত হয়ে আমরা আবার লড়াইয়ে নামবো ইনশাআল্লাহ।
আব্দুল হাই কানু করা হয়েছে সে বিষয়ে একটু কথা বলবো। দেখুন, একজন মুক্তিযোদ্ধা তো ফেরেশতা নয়, সে অন্যায় করতে পারে, অপরাধ করতে পারে, তার জন্য বিচার আছে, আইন আছে, পুলিশ আছে, কোর্ট আছে। কিন্তু এইটা কি ধরনের যে একজন এই বয়সী মুক্তিযোদ্ধা তাকে গলায় জুতোর মালা দিয়ে হাত জোড় করতে হবে? এটা কোথাকার বিচার? আপনি বলেন তো, কোনো মানুষকে ইসলাম কি ইয়ে করে কোনো মানুষকে গলায় জুতোর মালা দিয়ে ঘোরানোর জন্য? এটা মানবতার অবমাননা।
আমরা তো জাতির কাছে এটুকু সম্মানই শুধু চাই, আপনারা কেন সম্মান করবেন না? আমাদেরকে অপমান করলে আপনাদের জাতির ক্ষতি হবে। আমরা পতাকা দিয়েছি আপনাদেরকে উপহার, আমরা যে কষ্ট করেছি 9 মাস, আমরা জীবন দিয়ে না খেয়ে আমরা যে কষ্ট করেছি তার প্রতিদান আজকে আপনারা দেন। আজকে আমাদের মুক্তিযোদ্ধাদেরকে কোনোদিনই অপমান করবেন না। এবং সরকারের কাছে দাবি রাখবো, আমাদের মুক্তিযোদ্ধা যদি লাঞ্ছিত হয় তাহলে আমরা আগামীতে আমরা মুক্তিযোদ্ধারা আমাদের পরিবারকে নিয়ে সংগঠিত হয়ে আমরা আবার লড়াইয়ে নামবো ইনশাআল্লাহ।
করবেন, এটা আপনারাই বিচার করবেন। 1971 সালে যদি এই লোকজন, এই যে দেখতেছেন বুড়ো বুড়ো লোকগুলো যে দাঁড়িয়ে আছে, এরা যদি গান, তখন সেই সময় জীবন বাজি রেখে বাংলাদেশ আজ একটা দেশকে স্বাধীন করে আপনাদের হাতে দিয়েছি। আমরা একটা ম্যাপ দিয়েছি, আমরা একটা পতাকা দিয়েছি। আমরা কোনো কিছু চাই না, আমরা কোনো দলের সাথে সংযুক্ত নই। তাহলে আমাদের উপর কেন এভাবে হামলা হবে? আমরা এর জোর প্রতিবাদ জানাইতেছি।
জন্য, সেনাকে অপমান করার জন্য আজকে এই প্রতিবাদ মানববন্ধন আমরা করছি গাইবান্ধার মুক্তিযোদ্ধারা। আমরা জানিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে যত মুক্তিযোদ্ধা আছে এবং সাধারণ মানুষকে, জনগণকে আমরা জানিয়ে দিতে চাচ্ছি যে আমরা আপনাদের কি এমন ক্ষতি করেছি যে আপনারা মুক্তিযোদ্ধা হিসেবে আমাদেরকে অপমান করবেন। কেন অপমান করবেন? আমরা আপনাদের তাগিদে একসময় মুক্তিযুদ্ধে গিয়েছিলাম 1971 সালে, তারই প্রতিদান কি আপনারা এভাবে দিবেন? এই জন্য আমরা আজকে প্রতিবাদ করতেছি সমস্ত মুক্তিযোদ্ধারা গাইবান্ধাবাসী। আচ্ছা, প্রতিবাদ জানাচ্ছি, আমরা মানববন্ধন করছি, আমরা আমাদেরকে যাতে ভবিষ্যতে আর কেউ অপমান করতে এবং লাঞ্ছিত করতে সাহস না পান। আপনারা আমাদেরকে শ্রদ্ধা করবেন। আমরা আপনাদের জন্য মুক্তিযুদ্ধে গিয়েছিলাম 1971 সালে, তার প্রতিদান যদি আপনারা এভাবে দেন, এটাই আমাদের জন্য দুঃখজনক। আমরা আজকে প্রতিবাদ করতেছি সমস্ত মুক্তিযোদ্ধাদের কাছে একত্রিত।
হবে প্রতিশোধ, আর নাই প্রতিরোধ। রে জালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, জ্বালো রে জ্বালো। আর রাস্তা না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, চালিয়ে দাও, পুড়িয়ে দাও। আমরা তোদের রাস্তা না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও। গুরু চাচার রাস্তা না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও। বিবির রাস্তা না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও। রাজপথেও আমরা, ক্ষমতায়ও আমরা, ক্ষমতায়ও আমরা, রাজপথেও আমরা, রাজপথেও আমরা, ক্ষমতায়ও আমরা। একাত্তরের হাতিয়ার, বাঙালির হাতিয়ার, সোনার বাংলার হাতিয়ার।
এই আঙ্কেল, সেরে যান।
করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা। তুমি কে, আমি কে? বাঙালি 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 বাঙালি। তুমি কে, আমি কে? তোমার আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা, তোমার আমার ঠিকানা। আপোষটা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ নাই সংগ্রাম। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ। ক্ষমতা না জনতা।